ওম নমো ভগবতে বাসুদেবায়। আশ্বিনে অম্বিকা পূজা করে জগত জনে, বৃন্দাবনে নিরানন্দ মাধব বিহনে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আশ্বিন মাস অর্থাৎ 17 Sep 2025 থেকে 17 অক্টোবর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আশ্বিন মাসে রবি কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আশ্বিন মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, ধনু রাশিটি রাশিচক্রের নবমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এই রাশির ক্ষেত্রে রবি, মঙ্গল এবং চন্দ্র শুভকারক গ্রহ। এই যে রবি, চন্দ্র, মঙ্গল এবং রাশিপতি বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান অবস্থায় অবস্থান করছে, তার জীবনটি দেখবেন তত্তর করে এগিয়ে যাবে। এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কন্যা রাশিতে রবি বুধের অবস্থান এই আশ্বিন মাসে, এবং রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ, কর্মস্থানে অবস্থান এবং এখানে রবি তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে এবং রবি বন্ধুগৃহে অবস্থান, যেটি কন্যা রাশিটি হচ্ছে শরৎ ঋতুর দ্বিতীয় রাশি হচ্ছে কন্যা। কন্যার প্রতীক হচ্ছে ধানের শীষ হাতে দাঁড়িয়ে আছে এক কন্যা। ভাদ্র মাসে ধরিত্রী সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে আর আশ্বিন মাসে তার পরিপূর্ণতা কিন্তু এনে দেয়। এই সময়ে দেখবেন ভারত ভূমি বা ধরিত্রী শস্য শ্যামলা হয়ে নতুন রূপ কিন্তু ধারণ করে এবং পরিপূর্ণতার জন্য ধরিত্রী ব্যাকুল হয়ে ওঠে। তাই এই রাশির মধ্যে পরিপূর্ণতা এনে দেয়। লোক মানুষে কুমারী কন্যা পবিত্রতার প্রতীক, যার প্রসন্ন সরলতা ও আশ্বাস কিন্তু এনে দেয়। রবি এই জায়গায় যখনই উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে 17 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত, জাতক সেই সমস্ত কাজ পছন্দ করবে যাতে সৃষ্টির আনন্দ থাকবে, সে সূক্ষ্মই হোক আর স্থূলই হোক, যে কোনো কাজেই হোক না কেন 10 জনের সমকক্ষে আসতে হয়, সেই সমস্ত কাজে আকর্ষণ বাড়বেই। এবং কর্মের ব্যাপারে বাস্তবমুখী এবং বুদ্ধিদাতা হিসেবে এই জায়গায় রবি ভালো ফল কিন্তু প্রদান করবেই। রবি যখন হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যেটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র, 28শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 10 তারিখ পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করবে যার মধ্যে ব্যক্তিত্ব ও ইচ্ছা শক্তির দৃঢ়তা থাকে, যেমন বিজ্ঞান, দর্শন, ধর্মতত্ত্ব প্রভৃতি কাজে আকর্ষণ কিন্তু থাকবেই। তবে এলোমেলো বা বিশৃঙ্খলা কর্মধারা একেবারেই কিন্তু পছন্দ আপনারা করবেন না এবং চিকিৎসা ব্যাপারে ঝোঁক কিন্তু থাকবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে নার্সিং বা প্রসূতি বিভাগে এবং হাতের কাজের উপর ঝোঁক কিন্তু থাকবে। কৃষিকার্যে আগ্রহ, মাতা ও পিতার প্রতি স্নেহ ভালোবাসা অতি অবশ্যই থাকবে এবং বিশেষ করে অ্যালার্জি জাতীয় কোনো রোগে ভোগাতে পারে। ঠিক রবি যখন আপনাদের ঠিক চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে 11ই অক্টোবর থেকে 17ই অক্টোবর পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করবেন যাতে সহযোগিতার প্রয়োজন হয় এবং বুদ্ধি মানসিকতার পরিচয় দিতে হয়, সেই সব কাজে আকর্ষণ কিন্তু বাড়বেই। যেমন হচ্ছে সাংবাদিকতা বলুন, সাহিত্যিক বলুন, আইনি ব্যাপার বলুন, চিকিৎসকে এবং অভিনেতা ইত্যাদি হাতের কাজের উপর দক্ষতা বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা এবং আকর্ষণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দেখবেন বিশেষ করে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৌষ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি আপনাদের রাশিতে অর্থাৎ ধনু রাশিতেই অবস্থান করছে, বা মাঘ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি ঠিক মকর রাশিতে অবস্থান করছে। জ্যৈষ্ঠ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি বৃষ রাশিতে অবস্থান করছে। তাহলে জন্মকালীন রবি থেকে এখন গোচরে দেখুন ধনুরাশি সাপেক্ষে দশমভাবে এবং মকর রাশি সাপেক্ষে ভাগ্যভাবে নবমভাবে এবং বৃষরাশি সাপেক্ষে ঠিক পঞ্চমভাবে রবির গোচরে এই মুহূর্তে অবস্থান করছে। এই তিন রাশির বা তিন রাশিতে যে রবির অবস্থান, সেই সকল জাতক জাতিকারা যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে এই বর্তমান সময়ে কর্মলাভের যোগ, কর্মের উন্নতি, কাজকর্মের উন্নতি, ট্রান্সফার, প্রমোশন, ভাগ্যের উন্নতি, পিতার সাহায্যে ভাগ্যের উন্নতি ঘটতে পারে বা সন্তানের কর্মলাভের যোগ, সন্তানের কারণে গর্ব অনুভব করা, যে কোনো ব্যাপারগুলো অতি শুভ ফলগুলো এখানে রবি কিন্তু প্রদান করবে। রবির মধ্যে জীবনী শক্তি, ভাইটাল এনার্জি এবং আত্মার কারক গ্রহ যেহেতু রবি, রবি এই জায়গায় শুভ ফল উঠে আসার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এবং দেখবেন এই জায়গায় বুধও কিন্তু অবস্থান করছে। বুধ এখানে যখন রবির নক্ষত্রে প্রবেশ করবে, নিজের বুদ্ধি দিয়ে শত্রু দমন, পিতৃকুলের নার্ভের সমস্যা কারো না কারো থাকতে পারে বা মামার বাড়ির সঙ্গে ভুল বুঝাবুঝি কিন্তু থাকবেই। এবং যখনই চন্দ্রের নক্ষত্রে বুধ হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, হস্তা নক্ষত্রে নিজের বুদ্ধিমত্তার সঙ্গে প্রভাব প্রতিপত্তি লাভ ঘটাবে এবং কৃষি জমি থেকে আয় কিন্তু বাড়াবেই। এবং বুধ যখন মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, যেহেতু মঙ্গল ভাতৃকারক গ্রহ, ভাইয়ের পক্ষ থেকে শত্রুতার সম্ভাবনা এনে দিতে পারে এবং বা বিয়ে হিসেবে খরচ আপনাদের কিন্তু করাবেই। শুক্র এখানে কন্যা রাশিতে অক্টোবরের 10 তারিখে প্রবেশ করবে। অক্টোবরের 10 তারিখে প্রবেশ করলে রবির নক্ষত্রে ব্যবসা বাণিজ্যে দেখবেন আর্থিক সমস্যা কিছুটা সৃষ্টি করতে পারে শুক্র, এবং পরিশ্রম অনুযায়ী সঠিক মূল্য না পাওয়া এবং শত্রু ও ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটবে এই জায়গায় ঠিক শুক্রের অবস্থানে। বর্তমানে দেখুন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক কর্মভাবে রবির অবস্থান, দশমভাবে রবির অবস্থান। যদি জন্মকালীন রবি শুভ এবং বলবান থাকলে দেখবেন এই জায়গায় মান সম্ভ্রম এবং প্রতিষ্ঠার শ্রেষ্ঠ যোগ এই যোগটিকে বলা হয়, বা উচ্চ কার্যে খ্যাতি ও গৌরব লাভ, কর্মক্ষেত্রে পদমর্যাদা এবং বিশেষ করে চন্দ্র এবং বৃহস্পতি ও শনির দ্বারা যদি অনুগ্রহ লাভ করে থাকে, কারণ শনির দৃষ্টি পড়ে রয়েছে, অনুগ্রহ যদি লাভ করে থাকে তাহলে সরকারি বা আধা সরকারি কাজে যুক্ত কিন্তু করাবার জায়গাটা উঠে আসার সম্ভাবনা, প্রাপ্তিক কাজকর্মে সফলতা এবং প্রভাব প্রতিপত্তি লাভ এবং গুরুজনের বা পিতার আস্থা ভাজন কিন্তু আপনি হবেন এবং আর্থিক লাভ ঘটাবে, মান সম্মান ও কর্মলাভের জায়গা কিন্তু নিয়ে আসবেই। বুধও এই জায়গায় অবস্থান করছে। এখানে খুব সুন্দর কথাবার্তা, মিষ্টি মধুর কথাবার্তা, সাহিত্য রাজনীতিতে প্রতিষ্ঠা লাভ কিন্তু বুধ কিন্তু এই জায়গায় করায় এবং এজেন্সি, দালালি, কন্ট্রাক্টারি প্রভৃতি কাজে জাতকের জীবিকা নির্বাহ এবং বৃহস্পতি বা শনির দ্বারা যদি অনুগ্রহত হলে, কারণ শনি বুধের যে সংযোগ এটি দাদু নাতির সংযোগ, এটা লেখাপড়া বা রাজনীতিতে জাতক প্রতিষ্ঠা কিন্তু পেতে পারেন এবং মান সম্মান কর্মপ্রয়াসে সার্থকতা কিন্তু নিয়ে আসতে পারে। রবি বুধের যে সংযোগ এটি অক্টোবরের 2 তারিখ পর্যন্ত এই জায়গায় থাকছে, সেই কারণে এইটাকে বলা হয় বুধাদিত্য যোগ। এই বুধাদিত্য যোগের কারণে দেখবেন সরকারি কাজকর্মে যুক্ত করায় সাধারণত বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, আর হচ্ছে রবি সরকার নির্দেশ করে এবং ভাইটাল এনার্জি জীবনী শক্তি পিতৃকারক গ্রহ। দেখুন রবির আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড যখন পূর্ব আকাশে উঁকি মারার সঙ্গে সঙ্গে অন্ধকার যেরকম পালিয়ে যায়, তাহলে রবি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন এই জায়গায় বুদ্ধিমান করাবে, খ্যাতিমান করাবে এবং জ্ঞান প্রদান করে, বিশেষ করে সুখ শান্তি এবং সরকার থেকে সুযোগ সুবিধা লাভ বা সরকারি বা আধা সরকারি কর্মে যুক্ত করাতে পারে। এবং পিতার সাহায্যে, যেহেতু পিতা নির্দেশ করে রবি, পিতার সাহায্যে ভাগ্য উন্নতি বা পৈতৃক সম্পত্তি বা পৈতৃক ব্যবসা বাণিজ্যে যোগাযোগ মানে সফলতা আনতে পারে, সেই জায়গায় প্রদান করতে পারে। পূর্ব জন্মের শুভাশুভ কর্মফল লাভ করাতে পারে এই যোগ। এবং তাছাড়া মঙ্গল আপনাদের ক্ষেত্রে একাদশভাবে লাভভাবে অবস্থান করছে। ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম পতিগ্রহ লাভভাবে অবস্থান, যেটি আপনাদের ক্ষেত্রে শুভ জায়গাটা নিয়ে আসতে পারে, কারণ রাশিপতির দৃষ্টি মঙ্গলের উপর থাকছে। তার সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে এবং পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাবে অবস্থান, যেটি সাহস ও উৎসাহ দ্বারা জাতক নিজের উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ কিন্তু এই লাভভাবে কিন্তু করে থাকে। ব্যবসা বাণিজ্যে বা বড় কোম্পানির সংস্রবে জাতক যথেষ্ট লাভবান হয়ে থাকেন এবং অন্যের উপর আধিপত্য বিস্তার করার জায়গাটা কিন্তু মঙ্গল নিয়ে আসতে পারে। আর্থিক লাভ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি এই জায়গায় কিন্তু করাবেই। এবং বিশেষ করে দেখবেন এখানে আপনাদের তৃতীয়ভাবে রাহুর অবস্থান, যার দৃষ্টি মঙ্গলের উপর, বৃহস্পতির উপর, রাহুর সঙ্গে শুক্রেরও সংযোগ ঘটছে। এই যে শুক্র বৃহস্পতি মঙ্গল, এই যে যোগটাতে অনেকের ক্ষেত্রে এই পূজার মরশুমে বা এই আশ্বিন মাসে লটারি বা ফাটকা থেকে অর্থ ইনকামের জায়গাটা কিন্তু মঙ্গল করাতে পারে লাভভাবে অবস্থান করার কারণে, যেহেতু পঞ্চম পতিগ্রহ এবং এখানে রাহুর দৃষ্টি পঞ্চমের একাদশে রাহু অবস্থান, রাহুর সঙ্গে মঙ্গলের সংযোগ, বৃহস্পতির সংযোগ, এগুলো বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ। হঠাৎ করে কোনো অর্থের জায়গাটা কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এনে দেওয়ার ক্ষমতা কিন্তু মঙ্গল প্রদান করতে পারে। রাহু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে। রাহু এই জায়গায় তৃতীয়ভাবে দেওয়া বিদঘুটে বুদ্ধির প্রভাব এবং এড়াতে পারে না, বিদঘুটে বুদ্ধির প্রভাব এই জায়গায় কিন্তু নিয়ে আসে, সেটা কিন্তু আপনি এড়াতে পারবেন না। কিন্তু সেই ক্ষেত্রে তার অদ্ভুত বা বিচিত্র মনোভাবেই তার আর্থিক উন্নতি কিন্তু মানে খ্যাতি লাভ করাতে পারে বা প্রতিপত্তির কারণ হয়ে ওঠে এবং বিশেষ করে বিদ্যাক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসবে। এবং রাহু তৃতীয় ভাব যেহেতু পঞ্চমের একাদশে বসে এবং বৃহস্পতির সংযোগ, এগুলো রাহুও কিন্তু ফাটকা, লটারি, শেয়ার ইত্যাদি ইত্যাদি থেকে অর্থের জায়গাটা কিন্তু বাড়াবার জায়গাটা দিতে পারে। এবং শনিও আপনাদের ঠিক চতুর্থভাবে অবস্থান করলেও শনির ঢাইয়া আপনাদের চলছে।
এখানে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তবে নিজের চেষ্টা বা পরিশ্রম এবং মিতব্যয়িতার দ্বারা অর্থ ও প্রতিষ্ঠা লাভ করাতে পারে যদি জন্মকালীন শুভ থাকলে। কৃপণ স্বভাব এবং একলা থাকতে এই জায়গায় ভালোবাসবে এবং অনেক সময় পারিবারিক ও পিতা মাতার জন্য উন্নতির পথে কিন্তু বাধা কিন্তু নিয়ে আসে। এবং চতুর্থভাবে শনি বক্রতার মাধ্যমে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে অর্থপতি গ্রহ এবং শনি বক্রতা থাকার জন্য এই সময় কিছু না কিছু বাধা বিঘ্ন উপস্থিত কিন্তু করাতে পারে, এটুকু বলতে পারি। বৃহস্পতিও আপনাদের ঠিক রাশির সপ্তমভাবে অবস্থান করলেও রাশিভাবের উপরে দৃষ্টি, যদি জন্মকালীন যার বৃহস্পতি শুভ বলবান থাকলে বিবাহ বাণিজ্যে উন্নতি ও লাভ নির্দেশ করে এই জায়গায়, কারণ নিজে সপ্তমভাবে অবস্থান করলেও এই জায়গায় রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে, লাভভাবের উপরে দৃষ্টি থাকছে, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে। অনেক ক্ষেত্রে দেখবেন জাতকের বিবাহের পর জাতকের মানে উন্নতি কিন্তু এনে দেয়, অথবা বিবাহিত পরেই কিন্তু তার উন্নতি কারণ হতে পারে, এইটুকু বলতে পারি। ব্যবসা বাণিজ্যের আয় বৃদ্ধি, মানসিক শান্তি এবং যেহেতু নিজের নক্ষত্রে থাকায় এবং উদার স্বভাব কিন্তু হয়ে থাকেন এবং বিদ্যাক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান এই জায়গায় কিন্তু বৃহস্পতি কিন্তু করবে। এবং তাছাড়া যেহেতু শুক্র আপনাদের ক্ষেত্রে নবম স্থানে অবস্থান, লাভ ভাবের অধিপতি গ্রহ নবম ভাবে ভাগ্যভাবে, তাহলে ভাগ্যের উন্নতি শুক্র কিন্তু আনতে পারে, কারণ যেহেতু লাভ ভাবের অধিপতি গ্রহ হওয়ার কারণে। এবং শুভ জন্মকালীন যার শুভ বলবান থাকলে পারিবারিক ও সামাজিক সব ব্যাপারেই দেখবেন সৌভাগ্য অতুলনীয় কিন্তু করে থাকে এই শুক্র। এবং রাহুর দ্বারা দৃষ্ট শুক্র বৈষয়িক ব্যাপারে জাতকের সৌভাগ্য কিন্তু লাভ করাবেই। এবং স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি, বিলাসিতা অতি অবশ্যই শুক্র কিন্তু নিয়ে আসবেই। তবে অক্টোবরের 10 তারিখ থেকে কিছুটা অশুভ প্রভাব শুক্রের মাধ্যমে আপনারা পেতে পারেন। তা কেতুও কিন্তু আপনাদের ভাগ্যভাবে অবস্থান করছে। জাতক বিদেশ বা অথবা বিদেশি বা বিধর্মী সংস্রবে অনেক সময় ভাগ্য বৃদ্ধি কিন্তু ঘটাতে পারে যদি জন্মকালীন শুভ বলবান থাকে, বা কোনো নিজ কর্মে তার উন্নতিও কিন্তু হতে পারে, তবে আধ্যাত্মিক ব্যাপারে উন্নতি কিন্তু ঘটাবেই। এই হলো রবিও এখানে আপনাদের এই মাসের ক্ষেত্রে যার জন্মকালীন ধনুরাশি বা ধনুলগ্নের রবির দশা, রবির অন্তর্দশা, মঙ্গলের দশা, মঙ্গলের অন্তর্দশা বা যে কোনো গ্রহের দশাই চলুক না কেন, তারা যদি রবি, মঙ্গল, বুধ এদের সঙ্গে কানেক্টেড থাকে, হ্যাঁ, বা বৃহস্পতিরও দশা অন্তর্দশা চললেও এই সময়ে পজিটিভ রেজাল্ট অর্থাৎ আশ্বিন মাসে অতি শুভ ফলগুলো আপনাদের পাওয়ার জায়গা কিন্তু নিয়ে আসবে যদি জন্মকালীন শুভ বলবান থাকে। কারণ এই যে আমরা ভালো মন্দ ফলটা পাই দশা অন্তর্দশার মাধ্যমে, দশা অন্তর্দশা পারমিট না করলে নাহলে এই আশ্বিন মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ লাভ যে কোনো উপায়ে ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই, এটা কিন্তু মাথায় রাখবেন। সে লটারি হতে পারে, ফাটকা হতে পারে, বা শেয়ার হতে পারে, বা যে কোনো বিষয় থেকে উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। যদি যাদের দশা অন্তর্দশা যতক্ষণ না পারমিট করবে তারা কিন্তু পাবে না, কারণ এই দশা অন্তর্দশা হচ্ছে আমাদের পূর্বজন্মের কর্মফল। আমি আগেও বলে গেছি। এখন যেহেতু শনিদেবকে আমি বারবার বলি সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। দেখুন আপনাদের অর্থপতি গ্রহ এবং ভাতৃকারক গ্রহই এখানে আপনাদের ক্ষেত্রে শনিদেব। যদি শনিদেব জন্মকালীন যার শুভ বলবান থাকলে এই যে ঢাইয়া চলছে, শনি ঢাইয়াতে কিছুটা হলেও আপনাকে যে পুরো মাত্রায় যে অশুভ ফল প্রদান করবে তা নয়। এবং যদি দেখেন যে সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব যদি একা শুভ থাকে সে কিন্তু টেনে বার করবে, আর সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ হয়ে যায় আপনাকে বাধা বিঘ্ন এগুলো কিন্তু পেতেই হবে। কারণ এতগুলো গ্রহ থাকা সত্ত্বেও ভাগ্য বিধাতা শনিদেবের উপরেই কিন্তু কর্মফল প্রদান, দণ্ড দান এটি কিন্তু ন্যস্ত করে রেখেছে। সেই কারণে কি হয় যে শনিদেব দেখবেন এই যে শনির সাড়সাতি বলুন, শনির ঢাইয়া বলুন, এই যে শনির গোচরে নানান সমস্যা যখন অশুভ ভাবতে যায় তাকে কিন্তু ভোগ করতে বাধ্য। এইটুকু আমি বলতে পারি, কারণ শনিদেবকে সন্তুষ্ট করতে পারলে, শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। দিন রাত্রি কৃষ্ণ নাম জপ করার কারণে ওনার স্ত্রী ওনাকেই অভিশাপ দিয়েছিলেন, যার প্রতি দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব কিন্তু প্রবাহিত হবে। সেই কারণে আমি বারবার বলবো যে কৃষ্ণ নাম জপ করুন। যে কৃষ্ণ নামের মধ্যে এত আকর্ষণ ক্ষমতা রয়েছে, এই আকর্ষণ ক্ষমতার দ্বারা আপনার জীবনটি মধুর এবং সুন্দর হয়ে উঠবে এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।